আলহামদুলিল্লাহ, মুহতারাম হাজিরিন, সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, মুরব্বিয়ানে ইজাম, পর্দার আড়ালে অবস্থানরত আমার শ্রদ্ধেয়া মা ও বোনেরা, আমি আপনাদের খেদমতে মহাগ্রন্থ আল কোরআনুল কারিমের সূরায়ে আত-তাওবা থেকে 35 নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। সেই আয়াতে কারিমা এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত হাদিসের ভান্ডার থেকে পাঠকৃত হাদিসকে সামনে রেখে কোরআন হাদিসের আলোকে আশুরার গুরুত্ব ফজিলত নিয়ে কিছু আলোচনা করার চেষ্টা করব, যদি আল্লাহ রব্বুল আলামিন তৌফিক দান করেন। ওয়ামা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসুন, আলোচনা শুরু করার আগে শুকরিয়া আদায় করি যে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ার হাজারো ব্যস্ততা থেকে ফারেক করে, মুক্ত করে, আল্লাহ সন্তুষ্টির লক্ষ্যে হাজারো মানুষ থেকে আল্লাহ আমাদেরকে যাচাই আর বাছাই করিয়া অত্যন্ত দামি মাস, আল্লাহর ঘোষণা অনুযায়ী সম্মানিত 4 মাসের এক মাস হলো মুহররম মাস। সেই মুহররম মাস আবার জুমার দিনে আমাদেরকে আল্লাহর ঘরের মধ্যে আসার সুযোগ দিয়েছেন, এজন্য আমরা কালিমাতুশ শুকুর আদায় করি, আলহামদুলিল্লাহ। মুহতারাম হাজিরিন, এই মাসটা হলো আরবি হিজরি সনের প্রথম মাস। আমরা ইংরেজির দিক দিয়া গণনা করলে জানুয়ারিকে প্রথম মাস ধরে গণনা করা হয়, বাংলার দিক দিয়া গণনা করলে বৈশাখ মাসকে প্রথম দিক দিয়ে গণনা করে ধরা হয়। ঠিক তেমনি আরবি মাসের গণনার প্রথম মাস হলো মুহররম মাস, যার মধ্য দিয়া হিজরি সনের পরিবর্তন হয়। গত বৎসর ছিল, অর্থাৎ মুহররম মাস আসার আগে ছিল 1446 হিজরি। মুহররম মাসের আজ 8 তারিখ, এখন চলতেছে 1447 হিজরি। এই হিজরি সালটা কখন থেকে আসলো? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হিজরত করলেন মদিনার দিকে, হিজরতের বছর থেকে সেই গণনা শুরু হয়। 1447 হিজরি চলতেছে, এর মানে হলো 1447 বৎসর আগে আমার আপনার নবী মক্কা ছাড়িয়া মদিনার দিকে হিজরত করছেন। জোরে কন সুবহানাল্লাহ। এই হিজরতের দিনের সাথে নবীজি যখন হিজরত করলেন, সেই বৎসর থেকে হিসাব করিয়া এই পর্যন্ত 1447 বৎসর হয়েছে, মানে 1447 হিজরি চলতে আছে। এই হিজরি সন, হিজরি তারিখ কেন করা হলো? যখন উমরের জমানা আসলো, উমর রাদিয়াল্লাহু আনহু অর্ধ পৃথিবীর বাদশা ছিলেন।
এখন তো বর্তমান তো ইন্টারনেট প্রযুক্তির জমানা, ওই জমানায় উমর রাদিয়াল্লাহু আনহু অর্ধ পৃথিবীর বাদশা ছিলেন, বিভিন্ন দেশের মধ্যে গভর্নর নিযুক্ত ছিল। যখন কোনো ঘটনা ঘটত, তখন গভর্নররা উমরের কাছে চিঠি লিখত যে ওই ঘটনাটা ঘটেছে, আপনি একটা সমাধান করুন। তখন উমর রাদিয়াল্লাহু আনহু বলতেন, কোন বৎসরের ঘটনা? এখনকার ঘটনা না আগের বৎসরের ঘটনা? এরকমভাবে একটা সমস্যা ছিল। তখন হিজরি সন ছিল না। তখন হযরত উমর রাদিয়াল্লাহু আনহু নবীজির হিজরতের বৎসর থেকে গণনা করে তখন হিজরি সন গণনা করেছিলেন। সেই হিসাবে এই পর্যন্ত আমাদের হিজরি গণনা চলতে আছে। আরও বড় একটা কারণ হলো মুহররম মাস, এটা আরবি মাস, 12 মাসের মধ্যে প্রথম মাস। আল্লাহর কোরআন বলে, ইন্না ইদ্দাতাশ শুহুরি, এটা আল্লাহর কথা, নিশ্চয় মাসসমূহের গণনা, ইনদা